আসসালামু আলাইকুম দর্শক, যখন ইসরায়েল আর কুলাতে পারছে না ইরানের ভয়াবহ হামলা, তখন নেতানিয়াহু আহ্বান জানাচ্ছেন আমেরিকাকে যাতে সৈন্য পাঠায় এবং তাদের সাথে এই যুদ্ধে শরিক হয়। ভেতরে ভেতরে কতদূর এই বিষয়টি এগিয়েছে বলা যাচ্ছে না, তবে একটা ইঙ্গিত পাওয়া গেছে একটি খবরের সূত্র ধরে যে মার্কিন যুক্তরাষ্ট্র হয়তো চিন্তা করছে যে তারাও ইসরায়েলের পাশাপাশি ইরানের উপর হামলা চালাবে। দর্শক, সেই খবর সম্ভবত প্রকাশিত হওয়ার সাথে সাথেই ডেমোক্রেট দলীয় মার্কিন সিনেটর বার্নি স্যান্ডার্স তিনি বলছেন যে কংগ্রেসের অনুমতি ছাড়া ইরানে যুক্তরাষ্ট্র হামলা করতে পারবে না, সেই কারণে বিল আনতে যাচ্ছেন বার্নি স্যান্ডার্স যে কংগ্রেসের অনুমতি ছাড়া ইরানে যুক্তরাষ্ট্র যেন হামলা চালাতে না পারে। এই খবরে বলা হচ্ছে, ডেমোক্রেটিক দলীয় মার্কিন সিনেটর বার্নি স্যান্ডার্স শনিবার ঘোষণা দিয়েছেন তিনি একটি বিল আনতে যাচ্ছেন যাতে বলা হয়েছে কংগ্রেসের স্পষ্ট অনুমতি ছাড়া ইরানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র যেন কোনো সামরিক অভিযান চালাতে না পারে। দর্শক, নতুন একটি ডেভেলপমেন্ট, তার মানে ইসরায়েল যে ভয়াবহ হামলা চালিয়েছে, প্রথম সূচনা করেছে, সেখানে যে মার্কিন যুক্তরাষ্ট্র বা ট্রাম্প প্রশাসনের মদত ছিল, সমর্থন ছিল, সেটা পরিষ্কার। এখন যখন নাকি ইরান পাল্টা হামলা চালিয়েছে, সেই ভয়াবহতা তারা সহ্য করতে না পেরে এখন তারা যুক্ত করতে চাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রকে। মার্কিন জনগণ এবং বিরোধী দল ডেমোক্রেট তারা কোনোভাবেই চায় না যে আমেরিকা এই যুদ্ধে জড়িয়ে পড়ুক, এবং সেই উদ্দেশ্যে ফেডারেল সরকারের অর্থ ব্যবহার নিষিদ্ধ করতে হবে যাতে কোনো অর্থ এই যুদ্ধে ব্যয় করতে না পারে। বার্তা সংস্থা আনাদোলুর এক প্রতিবেদনে এই তথ্য জানা গেছে। স্যান্ডার্স সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে লিখেছেন, আমাদের যুক্তরাষ্ট্রকে নেতানিয়াহুর অবৈধ ইরান যুদ্ধের ফাঁদে ফেলা যাবে না। অর্থাৎ নেতানিয়াহু যে অবৈধভাবে ইরানে আক্রমণ করেছে সেই যুদ্ধের ফাঁদে মার্কিন যুক্তরাষ্ট্রকে ফেলা যাবে না। বার্নি আরো বলেন, আমি এমন একটি আইন আনতে যাচ্ছি যাতে কংগ্রেসের অনুমোদন ছাড়া ইরানে বা ইরানের বিরুদ্ধে কোনো সামরিক শক্তি ব্যবহারে ফেডারেল তহবিল ব্যবহার করা যাবে না, তবে আত্মরক্ষার ক্ষেত্রে ব্যতিক্রম থাকবে। গাজা উপত্যকায় ইসরায়েলের সামরিক নীতির কঠোর সমালোচক সিনেটর স্যান্ডার্স গত শুক্রবারও নেতানিয়াহুর একতরফা ইরান হামলার নিন্দা জানিয়ে তিনি সতর্ক করে বলেছেন, এতে করে পুরো অঞ্চলে বড় যুদ্ধের শুরু হয়ে যেতে পারে। স্যান্ডার্সের বিল উত্থাপনের এই ঘোষণার পেছনে রয়েছে যুক্তরাষ্ট্র ইরান ইসরায়েল সংঘাত ঘিরে ওয়াশিংটনে বাড়তে থাকা উদ্বেগ। গত শুক্রবার ভোর রাতে ইসরায়েল ইরানের রাজধানী তেহরান সহ আটটি শহরে একশোর বেশি স্থাপনা লক্ষ্য করে হামলা চালায়, যার মধ্যে ছিল পারমাণবিক এবং সামরিক স্থাপনা। এতে ইরানের বিশ জন জ্যেষ্ঠ সামরিক প্রধান এবং কমান্ডার নিহত হয়েছে, নিহত হয়েছে পরমাণু বিজ্ঞানীরা। সেই রাতেই ইরান ইসরায়েলে পাল্টা হামলা চালায় এবং প্রথমে প্রায় একশো ড্রোন ছোড়ে এবং পরে ক্ষেপণাস্ত্র হামলা চালায় এবং এটার তীব্রতা বাড়ছে। এটি পরমাণু যুদ্ধে রূপান্তর হতে পারে বলে সেই আশঙ্কায় আন্তর্জাতিক পরমাণু সংস্থা ভিয়েনায়, অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায় বৈঠক ডেকেছে। দর্শক, পরিস্থিতি খুবই উত্তপ্ত। বোঝা যাচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্র একভাবে ইসরায়েলের ফাঁদে পড়ে এই যুদ্ধে জড়িয়ে যেতে পারে। সেটা যাতে না পারে সেই কারণে বার্নি স্যান্ডার্স চেষ্টা চালাচ্ছেন। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।